আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি ইম্পর্টেন্ট টপিকগুলো ধারাবাহিকভাবে সমাধান করে দিচ্ছি। তো এখন ধারাবাহিকভাবে ম্যাথগুলো সমাধান করে দিচ্ছি, পরবর্তীতে আমি ইংলিশ টপিকগুলো ধারাবাহিকভাবে সমাধান করে দিব। তো অনেকেই ইংলিশ টপিকগুলোর জন্য বলেছেন, এইগুলো আমি ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। তো দেখেন, আমি এখন যে ম্যাথটি নিয়ে হাজির হয়েছি এটা হচ্ছে সেটের একটি ম্যাথ। তো এই ম্যাথটি 2015 সালে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষার মধ্যে এসেছিল। তো চলেন আমরা এই ম্যাথটি সহজ ওয়েতে সমাধান করার চেষ্টা করি। তো দেখেন, এইখানে আমাদেরকে বলা হয়েছে A equal -1 0 2 3 এবং B equal 0 -3 3 4 5 হলে এ, এখন এই চিহ্নটার নাম কি? এই চিহ্নটার নাম অনেকে জানেন না, এটা হচ্ছে কি? এটা হচ্ছে ইন্টারসেকশন বা ক্যাপ, যে কোনো একটি আপনারা বলতে পারবেন। তো এখানে আপনারা ক্যাপ বা ইন্টারসেকশন যে কোনো একটি বলে নেবেন। তো এ ক্যাপ বি বা এ ইন্টারসেকশন বি নির্ণয় করুন। তো দেখেন, এখানে আমাদেরকে এর মান দেওয়া রয়েছে এবং বি এর মান দেওয়া রয়েছে। এখন আমাদের এ ক্যাপ বি এর মান নির্ণয় করার কথা বলা হয়েছে। তো এইখানে আর এটা হচ্ছে 2025 সালে এই ম্যাথটি এসেছিল, এটা আমি এখানে লিখে দিয়েছি। তো আমরা চলেন এই ম্যাথটি সমাধান করার পূর্বে একটি বার্তা জেনে নিই, সেটি হচ্ছে আপনারা যদি পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষার একটি সম্পূর্ণ সাজেশন নিতে চান, প্রায় 150 পেজের সাজেশনটি, সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এবং ভাইবার পুরা টপিকগুলো সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে এবং বিগত সালের প্রশ্নগুলো এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে সমাধান সহ। তো এই পিডিএফটি যদি আপনারা নিতে চান তাহলে এইখানে এই নাম্বারে আপনারা মাত্র 50 টাকা পেমেন্ট করে কি করতে পারেন, আপনারা পিডিএফটি সংগ্রহ করতে পারেন। এই নাম্বারে বিকাশ রয়েছে, 50 টাকা পেমেন্ট করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা কি করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আপনারা পিডিএফটি পেয়ে যাবেন। মাত্র 50 টাকায় আপনারা 150 পেজের একটি সাজানো গোছানো পিডিএফ পেয়ে যাবেন। আপনারা চাইলে পিডিএফের স্ক্রিনশটও ফার্স্টে দেখে নিতে পারেন হোয়াটসঅ্যাপে নক দিয়ে, তারপর আপনাদের পছন্দ হলে নেবেন, অযথাই নেওয়ার দরকার নেই। তো যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে 50 টাকা পেমেন্ট করে আপনারা পিডিএফটি নিয়ে নিতে পারেন। চলেন আমরা কথা না বাড়িয়ে ম্যাথটি সমাধান করার চেষ্টা করি। তো দেখেন, এইখানে আমাদের এ এর মান দেওয়া রয়েছে এবং বি এর মান দেওয়া রয়েছে। এখন আমাদের এ ক্যাপ বি এর মান আমাদের নির্ণয় করতে হবে। তো দেখেন, এখানে আমাদের যা যা দেওয়া ছিল তা আমরা লিখে নিলাম। কি দেওয়া ছিল? আমাদের দেওয়া আছে এ ইকুয়াল হচ্ছে -1 0 2 3, এটা আমাদের দেওয়া রয়েছে। এবং আমরা একটু যদি নিচে দেখি তাহলে এখানে আমাদের কি দেওয়া রয়েছে, দেওয়া রয়েছে B equal 0 -3 3 4 5, এটা আমাদের দেওয়া রয়েছে। এটা আমাদের কিন্তু ম্যাথের মধ্যে দেওয়া ছিল। তারপর এখন আমরা তো এখন আমরা এখানে লিখে নিতে পারি, সুতরাং এ ক্যাপ বি, এটা কিন্তু ক্যাপ, এখানে আমি লিখে রেখেছি, আপনি একটু মুখস্থ করে নেবেন। এটাকে আপনারা ইন্টারসেকশন বা ক্যাপ যে কোনো একটা বলতে পারবেন। তো দেখেন এ ক্যাপ বি ইকুয়াল কী হবে, দেখেন আমরা এর মানটা এখানে বসালাম, তারপর আমরা ক্যাপ দিলাম, দেওয়ার পর আমরা এখানে কী করলাম, বি এর মানটা বসিয়ে দিলাম। দেওয়ার পর এখন এখানে কাজটা কি এটা আমাদের বুঝতে হবে, এই ক্যাপ বা ইন্টারসেকশনের কাজটা কি এটা আমাদের যদি বুঝতে পারি আমরা, তাহলে আমরা এই ম্যাথটি মাত্র 1 মিনিটে সমাধান করে দিতে পারবো। তো দেখেন এখানে আমাদের এই ক্যাপ বা ইন্টারসেকশনের কাজ হচ্ছে আমাদের এইখানে যে মানগুলো রয়েছে আর এইখানে যে মানগুলো রয়েছে এর মধ্যে যে মানগুলো কমন এইগুলো আমরা জাস্ট লিখতে হবে। এটাই হচ্ছে এই ইন্টারসেকশনের কাজ। ইন্টারসেকশন মানে হচ্ছে দুই পাশে যেগুলো কমন রয়েছে এ পাশ আর ওই পাশে, দুই পাশে যেগুলো কমন। কমন মানে কি, এখন কমন মানে কি এটা অনেকে বুঝেন না, এটা আমি জানি, এটা অনেকের ব্যথার কারণ। কোনো স্যারে যদি ক্লাস করায় এখন অনেকে বলবে যে এখানে কমন যেগুলো রয়েছে এগুলো লিখে জাস্ট আনসার দিয়ে শেষ, মানে এইখানে যে কমন বিষয়টা কি এটা অনেকে বুঝেন না। তো এই বিষয়টাও আমি একটু বোঝানোর চেষ্টা করি। কমন মানে কি? কমন মানে হচ্ছে ধরেন এখানে আমি লিখলাম হচ্ছে এ বি সি, আর ধরেন এটা একটা, আর এখানে লিখলাম আমি হচ্ছে এ ডি এবং এফ। তো এইখানে দুইটার মধ্যে কমন কি কি রয়েছে? কমন মানে এখানেও আছে, এখানেও আছে, আর এখানে দেখেন এটা কমন না, এটাও কমন নাই, এটাও কমন নাই, এটাও কমন নাই। কমন মানে হচ্ছে যেটা এই পাশে এইখানেও রয়েছে, এইখানেও রয়েছে, এটা মানে হচ্ছে কমন। তো আশা করি কমন বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখানে কমন কি, এ এখানেও আছে, এখানেও ছিল, তো এ হচ্ছে এখানে কমন। তো আশা করি কমন বিষয়টা কি এটা একটু আন্দাজ করতে পেরেছেন। কমন মানে হচ্ছে এই পাশেও রয়েছে, এই পাশেও রয়েছে। তো এখানে লক্ষ্য করেন এইখানে আমাদের কমন কি কি রয়েছে। কমন হচ্ছে দেখেন এইখানে -1 রয়েছে, এইখানে -1 নেই, তো এটা বাদ। এইখানে রয়েছে 0, এইখানে রয়েছে 0, তো 0 কি এই পাশেও রয়েছে, এই পাশেও রয়েছে, তো এখানে কি 0 হচ্ছে কমন। তো আমরা কি করব, এখানে আমরা 0 লিখে নিব, নেওয়ার পর দেখবো আমরা আরও কমন কিছু খুঁজে পাই কিনা। তো দেখেন এইখানে রয়েছে 2, এইখানে আমরা 2 খুঁজে পাচ্ছি না, তো 2 বাদ। এখানে রয়েছে 3, তো দেখেন এখানে আমরা 3 খুঁজে পেয়েছি, এই যে 3, কিন্তু -3 আমরা নিতে পারবো না, কারণ এখানে -3 কিন্তু নেই। তো আমরা এখানে 3 খুঁজে পেয়েছি, তো আমরা এখানে কমা দিয়ে 3 লিখে নিব। তো আমরা এখানে মাত্র দুটি কমন পেয়েছি, একটা হচ্ছে 0, একটা হচ্ছে 3। তো আমাদের এখানে কাঙ্ক্ষিত যে আনসারটি হবে সেটা হচ্ছে 0 3, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত এই ম্যাথের আনসার। এখানে আমাদের কি এ ইন্টারসেকশন বি এর মান হচ্ছে আমাদের কি 0 আর 3, এটা হচ্ছে আমাদের এ ইন্টারসেকশন বি এর মান। তো আশা করি আপনি ম্যাথটি বুঝতে পেরেছেন। ম্যাথটি খুব সিম্পল ছিল, কিন্তু এইখানে যদি আপনি এই ইন্টারসেকশনের কাজ কি এটা না জানেন তাহলে ম্যাথটি আপনার পক্ষে করা সম্ভব না। তাহলে আপনাদের কি করতে হবে, এটা কাজটা মুখস্থ করে নিতে হবে। এটা কাজ কি, যেগুলো কমন এইগুলো আপনাকে লিখতে হবে, মানে এই পাশেও রয়েছে, এই পাশেও রয়েছে, যেগুলো এভাবে কমন রয়েছে এগুলো লিখলেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আনসারটি পেয়ে যাবেন। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। এরকম ইম্পর্টেন্ট ম্যাথগুলো পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।